আসসালামু আলাইকুম। A to Z সহজ আলোচনা চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। পূর্ববর্তী ভিডিওতে আমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম যে চিহ্ন আছে এর কোথায় কোন সংখ্যা বসবে তা শিখেছি। আজকের ভিডিওতে আমরা শিখব বৃহত্তম এবং ক্ষুদ্রতম চিহ্ন কোনটি সহজ ট্রিক্সের মাধ্যমে, ঠিক আগের মতোই পেট এবং ঠোঁট এই অঙ্গ দুটির আলোচনার মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে আমি বলেছি বৃহত্তম চিহ্ন আর এটাকে বলেছি ক্ষুদ্রতম চিহ্ন। কিভাবে হলো? এর এই অংশটি হচ্ছে বড় অংশ অর্থাৎ পেট, আর এই অংশটি হচ্ছে ঠোঁট, ছোট অংশ। যখন বড় অংশটি সামনের দিকে থাকবে তখন সেটি সে সংখ্যাটি হবে। অবশ্যই কি বৃহত্তম বড়, তার মানে বড় অংশটি যখন সামনে থাকবে তখন আমি এটা বলবো বৃহত্তম চিহ্ন। সেম এটাও ক্ষুদ্রতম, ক্ষুদ্রতমের এটা হচ্ছে ঠোঁট, এটা হচ্ছে পেট, অর্থাৎ ছোট অংশটা সামনের দিকে আছে। ছোট অংশটা সামনের দিকে থাকায় এটাকে আমি বলবো ছোট চিহ্নটা অর্থাৎ ক্ষুদ্রতম চিহ্নটা। আশা করি এরপরে বৃহত্তম ক্ষুদ্রতম চিহ্ন বুঝতে আর কোনো সমস্যা হবে না।